অনেক বাবা মা বলে, পাস্টর বাবু প্রার্থনা করে দিন যেন আমার বাচ্চার মন পরিবর্তন হয়। আমি বলছি যে আগে তোমাদের জন্য প্রার্থনা করা দরকার। তোমরা বাধ্য নও, তোমরা কম্প্রোমাইজ করার মতো জীবনযাপন তোমাদের বাচ্চাদেরকে শেখাচ্ছ, সেই জন্য তারা এরকম তৈরি হচ্ছে। তোমরা ফার্স্টে seek first the kingdom of God and then তারপরে তোমাদের বাচ্চারা প্রভুকে খুঁজবে। তোমরা আগে প্রভুকে প্রেম করো, তারপর তোমাদের বাচ্চারা প্রেম করবে। তোমরা প্রার্থনা করো তোমাদের বাচ্চার জন্য, তোমরা বাধ্য হও সাইলেন্টলি। যখন তোমরা বাধ্য হবে, তোমার বাচ্চারা বলবে যে মা, আমি প্রভুর বাক্যে শুধু হাঁটবো, মা I love you মম, আমি তোমার প্রতি অনেক খারাপ আচরণ করেছি, মা বাবা আমাকে ক্ষমা করে দাও। তোমাদের বাধ্য হব, আমি অনার করব তোমাদেরকে, কেননা বাইবেল শেখায় পিতা মাতাকে অনার করো। প্রত্যেকটা বাবা মায়ের শুধু ওই একটাই বাইবেলের বাক্য মনে আছে, পিতা মাতাকে সমাদর করো। কিন্তু তোমাদের কি মনে আছে বাইবেল কি বলে যে তোমাদের বাচ্চাদেরকে ঈশ্বরের শিক্ষায় বড় করো? করেছো তোমরা?